Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
বিশ্ব হেপাটাইটিস দিবসকে সামনে রেখে সুরক্ষা ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক্সের উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল এক আলোচনা সভার। এই আলোচনার মূল বিষয়বস্তু ছিল ভারতের অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজ এর ক্রমবর্ধমান বৃদ্ধির বোঝা স্পটলাইট করা। আজ এটি উপলব্ধ করা গুরুত্বপূর্ণ যে খারাপ খাদ্যতালিকা অভ্যাস, শারীরিক অনুশীলনের অভাব এবং পর্যায়ক্রমে তা আসক্তিগুলির কারণে আমরা নিজেকে ব্যাপকভাবে বিপন্ন করছি। ভারতে ফ্যাটি লিভার ডিজিজের ঘটনা তিরিশ থেকে চল্লিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে হেপাটাইটিস সংক্রান্ত সবকটি রোগই সামাজিক বোঝা হয়ে দাঁড়িয়েছে। একে রোধ করার প্রতিটি পদক্ষেপ নেওয়া দরকার। এই মর্মে শীর্ষস্থানীয় হেপাটাইটোলজিস্ট বৈশিষ্ট্য দ্বারা প্রাথমিক ঋণদানের গুরুত্বপূর্ণকে জীবন ধারণ পরিবর্তন করা এবং লিভারের স্বাস্থ্যগুলিকে বিস্তৃত অ্যাক্সেসের উপর জোর দেওয়ার আলোচনা করা হয়। এদিনের এই আলোচনা সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলকাতা মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডিপার্টমেন্টের প্রধান প্রফেসর ডাক্তার কে ডি বিশ্বাস এবং লিভার অ্যান্ড গ্যাস্ট্রোলজিস্ট বিশেষজ্ঞ ডাক্তার বিকাশ প্রকাশ। এছাড়াও উপস্থিত ছিলেন সুরক্ষা ডায়াগনস্টিক সেন্টারের প্রধান ডাক্তার সোমনাথ চ্যাটার্জি।
প্রথম প্রশ্ন হচ্ছে, আমি যেটা একটু আগে বললাম যে ওয়ার্ল্ড হেপাটাইটিস ডে হচ্ছে হেপাটাইটিস বি ভাইরাস, যেটা একটা মারণ ভাইরাস, সেই ভাইরাসের আবিষ্কর্তা ব্লুমবার্গের জন্মদিন। তো এই মানে এই হেপাটাইটিস ডেটা পালন করা হয় ব্লুমবার্গের জন্মদিনের উপলক্ষে মানুষকে একবার মনে করিয়ে দেওয়া, সচেতনতা বাড়ানো যে হেপাটাইটিস বিটা হচ্ছে কেন, কিভাবে হচ্ছে, কিভাবে ঠেকানো যাবে এবং যদি না ঠেকানো যায় তাহলে কী কী বিপদের সম্মুখীন হওয়া যেতে পারে। এটা হলো একটা। দু নম্বর হচ্ছে যে হেপাটাইটিস বি ছাড়াও তো অন্য ভাইরাস আছে, হেপাটাইটিস সি আছে, হেপাটাইটিস এ, ই আছে, এমনকি ডিও আছে। এগুলো একটা। অন্যান্য কিছু জিনিসের থেকেও হেপাটাইটিস হতে পারে, অটোইমিউন ডিজিজ থেকে হেপাটাইটিস হতে পারে, অ্যালকোহল থেকে হেপাটাইটিস হতে পারে। আর এখন সবচেয়ে বেশি এটা বেশি মানুষের ক্ষেত্রে দেখা যাচ্ছে সেটা হচ্ছে fatty liver disease. Fatty liver disease বা ভেরি কমন ডিজিজ এবং গোটা পৃথিবীতে এটা ফ্যাটি লিভার ডিজিজ এখন একটা বিরাট বিরাট আকারে দেখা যাচ্ছে। এমন একটা দিন আসবে যখন দেখা যাবে যে মানুষের হেপাটা ফ্যাটি লিভারটা মানে ফ্যাটি লিভার ডিজিজটা মানুষের অনেক মানুষকে পিছিয়ে দিয়েছে। আর যদি প্রিভেনশন এর কথা বলেন, সচেতনতা বাড়ানোর ক্ষেত্রে বলেন, সুরক্ষা যে টেস্টগুলো এনেছে যে টেস্টগুলো এনেছে সেই টেস্টগুলো করলে কিন্তু অনেক সময় হেপাটাইটিসের আমরা জিনিসগুলো বুঝতে পারি। আমরা যে ফাইব্রোসিস প্যানেল এখানে আছে, ফাইব্রোসিস প্যানেল করলে ফ্যাটি লিভার ফাইব্রোসিস করেছে কিনা, যেটা ফাইব্রোসিসকে বলা হয় তো সিরোসিসের আগের স্টেজ, তাহলে সেগুলো করেছে কিনা বোঝা যাবে।
তিন নম্বর হলো যে যদি আপনি সেগুলো জানতে পারেন যে কোন ভাইরাস আছে, কতটা ভাইরাস আছে, সেটা ট্রিটেবল না নন ট্রিটেবল, কোন স্টেজে আছে, তাহলে আপনার সুবিধা হবে। SURAKHA সেই কাজটুকু কিন্তু মানুষের মধ্যে করার চেষ্টা করছে। আর যদি মানে দেশের কথা বলেন, ন্যাশনাল ভাইরাল ইরাডিকেশন প্রোগ্রাম এটা কিন্তু আছে, national viral hepatitis eradication programme আছে, সরকারিভাবে আছে, আমাদের কেন্দ্র সরকারে আছে, রাজ্য সরকারে আছে। এবং রাজ্য সরকারের খুব প্রচণ্ডভাবে কিন্তু উদ্যোগ আছে যে কী করে হেপাটাইটিস বি, সি এগুলোকে প্রিভেন্ট করা যায় এবং ট্রিট করা যায়। আমাদের কিন্তু সেল আছে, ভাইরাল হেপাটাইটিস সেল, সে ভাইরাল হেপাটাইটিসের নোডাল অফিসার আছে, গভর্নমেন্টের তরফ থেকে সমস্ত ধরনের ব্যবস্থা করা আছে যাতে করে মানে মানুষ চিকিৎসাটা পায়।
আচ্ছা, আরেকটা জিনিস, এই মুহূর্তে ভারতবর্ষের মোট জনসংখ্যার নিরিখে হেপাটাইটিস রোগের আক্রান্ত সংখ্যাটা ঠিক কত? এই পরিসংখ্যানটা কি?
ভারতবর্ষের সেই অর্থে তেমন কোনো পরিসংখ্যান নেই, তবে হেপাটাইটিস বি বলা হয় গোটা পৃথিবীতে প্রায় চারশো মিলিয়নের কাছাকাছি লোকের হেপাটাইটিস বি আছে। তার মানে আপনি বুঝুন চল্লিশ কোটি লোকের হেপাটাইটিস বি আছে, অন্যান্য হেপাটাইটিসও আছে, কিন্তু যেটা এটা কিন্তু টিপ অফ the iceberg, আমার ধারণা, এটা আমার বক্তব্য, এটা টিপ অফ the iceberg. আমরা যে মানুষটার ফ্যাটি লিভার ডিজিজ আছে তা থেকে যে সাইলেন্টলি যে লোকটা ভুগছে, হ্যাঁ, যার কর্ম কর্মক্ষমতা ধীরে ধীরে কমছে, এবং ফ্যাটি লিভার ডিজিজ তো প্রধানত গ্রোয়িং এজের অসুখ, এত বুড়োদের ক্ষেত্রে খুবটা অ্যাপ্লিকেবল নয়। তাহলে এটা যদি বাচ্চাদের, কিশোরদের, যুবকদের, হ্যাঁ, বা একটা হেড অফ the ফ্যামিলির, নিউক্লিয়ার ফ্যামিলিতে হেড, তাদের ক্ষেত্রে এটা প্রচণ্ড প্রভাব ফেলছে। সুতরাং সেই অর্থে আমার মতে ভাইরাল হেপাটাইটিস গুরুত্বপূর্ণ বটেই, ফ্যাটি লিভার ডিজিজ মানে আরও বেশি গুরুত্বপূর্ণ।
এটা কি ভারতবর্ষে বাড়ছে এই রোগের প্রকোপ?
হ্যাঁ, নিশ্চয়ই বাড়ছে, নিশ্চয়ই বাড়ছে।
বাড়ছে।
So today we conducted a Hindi বা বাংলা?
হিন্দি, বাংলা বলুন, বাংলা।
আ- আজকে আমরা একটু ক্যাম্প করলাম সুরক্ষাতে for awareness of hepatitis. So this is World Hepatitis Day. The theme is "Let's break it down." So আমার উদ্দেশ্য মেনলি আছে for conducting the camp is that you test for hepatitis A, B, C, whichever lab is nearest to you, whichever you rely on, and ultrasound abdomen to see কি ফ্যাটি লিভার আছে नहीं আছে। যদি ফ্যাটি লিভার আছে, do a fibroscan, rule out a advanced fibrosis. If there is a advanced fibrosis, you need to visit a doctor. আপনাকে ডক্টরকে দেখাতে হবে। ভাইরাল হেপাটাইটিস থাকলে ওর চিকিৎসা করতে হবে। যদি ভাইরাল হেপাটাইটিস নেই আছে, তো আপনি কি প্রোটেক্টেড আছে কি नहीं আছে ভাইরাল হেপাটাইটিস থেকে, that also আপনাকে টেস্ট করে জানতে হবে। যদি অ্যান্টিবডি লেভেল কম আছে, আপনাকে ইঞ্জেকশন নিয়ে একটু ভ্যাকসিনেট, সেলফ ভ্যাকসিনেশন করতে হবে।
আপনি ল্যাব মে বি জিজ্ঞেস করতে পারেন or you can visit a nearby doctor, যে কোনো ডক্টর আপনাকে ভ্যাকসিনটা জানিয়ে দেবে। So prevention of disease important. Fatty liver জন্য খাওয়া দাবার একটু কম করলে, ওয়েট একটু কম থাকলে, চর্বিগুলো কম খাবেন, তো এসব করলে আপনার ফ্যাটি লিভার দিয়ে একটু আপনি আপনার লিভারকে সুরক্ষিত রাখতে পারেন। তারপরে হলো অ্যালকোহল। সো অ্যালকোহল বি একটু লিমিট মে খেতে হবে। যদি অল্প মানুষকে অল্প লিভার খেলে, অ্যালকোহল খেলে লিভারটা ড্যামেজ হয়ে যায়। অনেক মানুষকে অনেক মদ খেলে ড্যামেজ হয় না। So these are all genetic problems. যদি আপনার টেস্ট করুন, যদি লিভার ড্যামেজ স্টার্ট হচ্ছে তা আপনাকে মদটা বন্ধ করতে হবে, সিগারেটটা বন্ধ করতে হবে and you have to get treated যদি একটু ফাইব্রোসিসটা বেশি আছে। সো এম আমার আজকে এই ক্যাম্পকে at Suraksha is to prevent viral hepatitis and other hepatitis, fatty liver and alcohol related. Treatment করলে একটু কস্টলি বি হয় অ্যান্ড ডিসকমফর্ট বি হবে, আপনার জব বি যাবে, আপনার ওয়ার্ক ফোর্স আর ওয়ার্ক টাইম বি যাবে। So better prevent the disease rather than treat the disease. That is the aim.
okay, আপনার name and designation.
So I am Doctor Vikas Prakash. I am from uh, D M from Institute of Liver and Biliary Sciences, New Delhi, and I am consultant uh, in uh, Manipal Hospital and Tata Cancer.